তুমি আমাকে এখানে আনলে কেন? দয়া করো, দয়া করে যেতে দাও আমাকে। আমার বাবা মা যে আমাকে খুঁজছে।
চুপ, একদম চুপ করে থাকবে, কোনো কথা না বলে চুপচাপ ওখানেই থাকো।
কে কোথায় আছো? আমায় একটু সাহায্য করো, এই রাজকুমারের হাত থেকে বাঁচাও আমাকে।
<laughs> বোকা মেয়ে, আমি এই রাজ্যের একমাত্র রাজকুমার। আমার হাত থেকে তোমাকে উদ্ধার করে নিয়ে যাবে এমন কেউ এই রাজ্যে আছে নাকি?
আছে, অবশ্যই আছে। আর আমার বিশ্বাস সে খুব দ্রুত আমাকে এই নরক থেকে উদ্ধার করে নিয়ে যাবে।
কি এত বড় কথা! কে কে সেই ব্যক্তি? এক্ষুনি তার নাম বলো।
মেঘরাজ, রাজকুমার মেঘরাজ আমাকে অবশ্যই তোমার হাত থেকে রক্ষা করবে।
রাজকুমার মেঘরাজ? কে সেই রাজকুমার যার শক্তি এই সূর্য প্রতাপ সিং এর থেকেও বেশি?
সে তার কিরণকে উদ্ধার করতে নিশ্চয়ই আসবে। তুমি অপেক্ষা করো রাজকুমার, সে তোমার নাকের ডগার উপর দিয়ে আমাকে তার রাজ্যে নিয়ে যাবে।
তোমার বিশ্বাস দেখে আমি অবাক হচ্ছি কিরণ, অবাক হচ্ছি। তুমি সত্যি কি মনে করো কেউ সূর্যের কক্ষ পর্যন্ত পৌঁছাতে পারে? তবে আসুক সেই রাজকুমার, আমিও দেখতে চাই তার শক্তি কেমন।
যে ভালোবাসে সে কোনো পথকে অসম্ভব মনে করে না। আমি জানি, আমি জানি মেঘরাজ আসবে। শুধু মেঘরাজ না, আমার বাবা মাও আসবে আমাকে উদ্ধার করতে।
<laughs> বোকা মেয়ে।
ক্ষমা করবেন মন্ত্রীমশাই, একটা খবর নিয়ে এসেছি।
খবর? কি এমন খবর দাসী, যা দেবার জন্য তোমাকে আমাদের কক্ষে আসতে হলো?
মন্ত্রীমশাই, রাজকুমার সূর্য।
হ্যাঁ দাসী, বলো, চুপ করে থেকো না। কি হয়েছে রাজকুমার সূর্যের?
রাজকুমার সূর্য একটা মেয়েকে এনে তার কক্ষে রেখেছেন। আমি এই মুহূর্তে মেয়েটিকে দেখে আসলাম। মেয়েটি কক্ষের একপাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছে।
কি বলছো কি এসব? রাজকুমার সূর্যের এতটা অধপতন কি করে হলো?
ঠিক আছে দাসী, তুমি চলে যাও, আমরা আসছি।
জি মন্ত্রীমশাই।
কিন্তু মহারাজ, সূর্য এতটা সাহস পেল কোথায় বলুন তো?
হ্যাঁ, কথাটা শুনে তুমি এমন করছো যেন তোমার ছেলে এমন কাজেই প্রথম করেছে।
আমি সেটা বলতে চাইনি মহারাজ। সূর্য এমন কাজ একাধিকবার করেছে জানি, কিন্তু সেসব সে অন্য মহলে গিয়ে করেছে। আমার এই মহলে সে এমন কাজ কখনোই করেনি। আপনি একবার ভাবুন, খবরটা রাজামশাইয়ের কানে গেলে কি হবে?
তুমি কোনো চিন্তা করো না রানী, আমি দেখছি। সূর্যের সাথে আমার কথা বলতে হবে।
ঠিক আছে মহারাজ, চলুন, আমিও যাচ্ছি আপনার সাথে।
ঠিক আছে, চলো।
এই জঙ্গলের পথটাও যেন শেষই হতে চাইছে না। কতক্ষণ ধরে হাঁটছি, তবুও যেন এই পথের কোনো শেষ নেই।
হ্যাঁ গো, আমাদের কিরণকে আমরা ঠিক মতো খুঁজে পাবো তো? নাকি আমরা যাবার আগে ওই রাজকুমার কিরণকে?
না না, কিছু হবে না কিরণের। তুমি এমন অলক্ষণী কথা বলো না গো কাকিমা। তুমি দেখো, কিরণের কিচ্ছু হবে না।
তোর কথাই যেন সত্যি হয় রে মা, আমার কিরণের কিছু হলে আমিও সে শেষ হয়ে যাব।
আমার বিশ্বাস, রাজকুমার মেঘরাজ কিরণের কিছুই হতে দেবে না।
কিন্তু প্রতাপনগরে যেতে হলে যে আমাদের কোন পথ ধরে এগোতে হবে সেটাই তো আমি বুঝতে পারছি না কলমি।
তুমি এত লোকের সাথে মেলামেশা করেছো, তাদের কাছে কি রাজ্য সম্পর্কে কোনো কিছুই শোনোনি তুমি?
শুনেছি দু একবার, কিন্তু সেই রাজ্যে যেতে হলে কি করতে হবে সেটা তো জানি না গো।
তোমরা কোনো চিন্তা করো না, এই পথ ধরে সামনে এগিয়ে গেলেই আমরা একটা না একটা পথ নিশ্চয়ই পাবো। ওই দেখো, ঘোড়ার খুরেরও নিশানা দেখা যাচ্ছে।
হ্যাঁ তাই তো কলমি, তুই একদম ঠিক কথাই বলেছিস। চলো চলো, আমরা এই এই দিক দিয়েই যাই।
এ কি ময়নামতি, তুমি এভাবে জানালার পাশে দাঁড়িয়ে আছো কেন? আর তোমাকে এমন চিন্তিতই বা দেখাচ্ছে কেন বলো তো?
আমার মনের ভেতর আজ কেমন যেন অস্থির লাগছে মহারাজ। আমি বুঝতে পারছি না ঠিক কেন এমনটা হচ্ছে।
তোমার ঠিক কেমন লাগছে আমাকে বলো তো রানী।
মহারাজ, আমার কেবল মনে হচ্ছে আমাদের সন্তান বেঁচে আছে, আর সে খুব বড় একটা বিপদে পড়েছে।
আমাদের সন্তানেরা বিপদে পড়েছে, কিন্তু এটা তো কোনোভাবেই সম্ভব না রানী, কারণ ওই তারা তো আর এই পৃথিবীতে বেঁচে নেই।
আমি জানি না মহারাজ, আমি এসব কিছুই জানি না। তবু কেন যেন আমার বুকের ভেতরটা কেমন কু ডাকছে। মায়ের মন তো বারবার মনে হচ্ছে হয়তো আমার সন্তানেরা বেঁচে আছে, হয়তো তাদের আমাদের খুব প্রয়োজন।
যেটা কখনোই হবার নয় সেটা ভেবে ভেবে কেন এত কষ্ট পাচ্ছ রানী? তুমি, আমি, আমরা দুজনেই জানি এমনটা যে কখনোই হবে না।
কি করব বলুন মহারাজ, আমার যে কিছুই ভালো লাগছে না। একটা কাজ করুন না, আপনি বরং আমাকে একটু একা থাকতে দিন।
তুমি কি আমাকে কক্ষের বাইরে যেতে বলছো রানী?
ক্ষমা করবেন মহারাজ, কিন্তু এই মুহূর্তে এছাড়া আমার হাতে আর কিচ্ছু করার নেই। দয়া করে আমায় একটু একা থাকতে দিন।
ঠিক আছে রানী, তুমি যা চাইছো তাই হবে। আমি যাচ্ছি কক্ষের বাইরে। ময়নামতি, তোমার চোখের এই অস্থিরতা আমি আগে কখনো দেখিনি। সাবধানে থেকো তুমি। যদি তুমি কোনো অদ্ভুত কিছু অনুভব করো, সঙ্গে সঙ্গে আমাকে জানাবে, আমি তোমাকে সাহায্য করব। তবে মনে রেখো, যে মিথ্যে আশা তুমি তোমার মনের মধ্যে লালন করছো সেটা কখনোই সত্যি হবে না।
আমি জানি মহারাজ, কিন্তু আমি আমার মনকে এটা কিছুতেই বোঝাতে পারছি না।
ঠিক আছে রানী, তুমি কিছুক্ষণ একা থাকো, তাহলে হয়তো তোমার মনটা ঠিক হবে। আমি আসছি।
আমি জানি না তোমরা কোথায় আছো। তোমরা হয়তো ওপর থেকে তোমাদের মাকে দেখছো। আমি তোমাদের জন্যে অনেক কষ্ট পাচ্ছি আমার বাচ্চারা। যদি তোমরা সত্যি জীবিত থাকো আর তোমাদের মাতার ডাকে যদি সত্যি কোনো জাদু থাকে, তবে সেই ডাক তোমাদের কাছে পৌঁছে যাক আর তোমরা খুব দ্রুত আমার কাছে ফিরে এসো। বিধাতা, ওরা যদি বেঁচে থাকে তাহলে তাদের আপনি রক্ষা করুন। আমার সন্তানদের আপনি দেখে রাখুন আর তাদের আমার বুকে আবার ফিরিয়ে দিন।
এসব কি হচ্ছে সূর্য? দিন দিন তোমার যে এতটা অধঃপতন হবে আমি কখনো ভাবতেও পারিনি।
এ কি মাতা, পিতা, আপনারা আপনারা আমার কক্ষে?
কেন পুত্র, আমরা এসে কি তোমার অনেক বড় ক্ষতি করে ফেললাম?
<laughs> আপনি যে কি বলেন না মাতা, আপনারা আমার কক্ষে আসলে আমার ক্ষতি হবে কেন?
আমাদের দেখে তুমি যেভাবে অবাক হলে তাতে তো সেটাই মনে হলো পুত্র।
এসব বাদ দাও রানী। আর সূর্য, তুমি বলো এই মেয়েটি কে, আর তুমি তাকে এখানে কেন ধরে এনেছো?
এই মেয়েটিকে আমার ভীষণ ভালো লেগেছে পিতা, আমি এই মেয়েটিকে বিয়ে করতে চাই।
বিয়ে? এই মেয়েকে তুমি বিয়ে করবে? ছি সূর্য, ছি! তোমার রুচি যে এতটা নিচে নেমে যাবে আমি ভাবতেও পারিনি।
কে এই মেয়ে, আর তার বাড়ি কোথায়? দেখে তো মনে হচ্ছে কোনো গরিব ঘরের মেয়ে সে। তোমার এই ইচ্ছে কিছুতেই পূর্ণ হবে না সূর্য।
কিন্তু পিতা, আমি তো এই মেয়েকেই বিয়ে করব। এতে আপনাদের ইচ্ছা থাকলো কি থাকলো না সেটাই আমার কিচ্ছু যায় আসে না।
আমিও দেখছি তুমি কিভাবে এই বিয়ে করো। চলো রানী।
এ কি বীরপ্রতাপ, তোমাকে এতটা বিচলিত দেখাচ্ছে কেন?
আর বলবেন না ভ্রাতা, সূর্যকে নিয়ে আমি ভীষণ দুশ্চিন্তায় আছি। আপনি দেখবেন ভ্রাতা, এই এই ছেলেটাই একদিন আমাকে শেষ করবে।
তুমি এভাবে বলছো কেন বীর? সূর্য আবার কি করলো?
কি করেনি সেটা বলুন। আজ আবার কোথা থেকে যেন একটা মেয়েকে এসে এনেছে, মেয়েটিকে এনে নিজের কক্ষে রেখেছে।
বলছো কি বীর, কেন এনেছো এই মেয়েটিকে? সে ব্যাপারে সূর্য কিছু বলেছে?
আর কেন আনবে, বলেছে মেয়েটিকে নাকি সে বিয়ে করবে। এবার এবার আপনি বলুন ভ্রাতা, এমন গরিব ঘরের মেয়ে কখনো রাজকুমারের স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে?
আমাদের সূর্য অনেক জেদি ছেলে, সে যা করবে ভাবে তাই করে। তাই বলছি যে তুমি হটকারিতায় কোনো সিদ্ধান্ত নিও না, ওকে বোঝাও। আশা করছি তাকে বোঝালেই সে বুঝবে।
বুঝবে না ভ্রাতা, তাকে যতই বোঝান সে কিছুতেই বুঝবে না। আমি আর ওর মা কিছুক্ষণ আগেই ওর কক্ষে গিয়েছিলাম, সে বুঝতে নারাজ।
তাহলে এখন তুমি কি করবে বীরপ্রতাপ?
আমি চাই আপনি নিজে তাকে ডেকে পাঠান মহারাজ, তার সাথে কথা বলুন। রাজ্য, বংশ, মর্যাদা সব তাকে মনে করিয়ে দিন। আমার মনে হচ্ছে এখনো সময় আছে, না হলে বড় বিপদ ডেকে আনবে এই ছেলেটা।
ঠিক আছে বীর, আজ রাতেই আমি সূর্যকে রাজসভায় ডাকব। তাকে বোঝাতে হবে রাজকীয় রক্ত মানে শুধু রাজদণ্ড নয়, দায়িত্ব। সে এই রাজ্যের রাজকুমার, তার এমন কার্যকলাপ কিছুতেই শোভা পায় না।
আপনি এভাবে বললেন শুনে বুকটা কিছুটা হালকা লাগছে ভ্রাতা, কিন্তু আমি আশঙ্কা করছি ওর মন যদি সত্যি ওই মেয়ের দিকে ঝুঁকে থাকে তবে ওকে আটকানো সহজ হবে না।
তবুও আমাদের চেষ্টা করতেই হবে বীর প্রতাপ। রাজ্যের ভবিষ্যৎ কোনো মায়াবী মেয়ের হাতের খেলনা হতে পারে না।
আপনি একদম ঠিক কথা বলেছেন ভ্রাতা, তবে একটা কথা।
কি বলতে চাও বীর?
মানে আপনি সূর্যকে রাজসভায় না ডেকে আপনি একান্তে তার সাথে কথা বলুন, এতে যদি সে কিছুটা বুঝতে পারে।
ঠিক আছে বীর, তুমি যা চাইছো তাই হবে। সূর্য, আমি আজ তোমাকে এখানে ডেকেছি কারণ তোমাকে আমার কিছু কথা বলার আছে।
মহারাজ, আমি বুঝতে পেরেছি আপনি আমাকে কি বলার জন্য ডেকেছেন, কিন্তু মহারাজ, আমি তো কোনো অন্যায় করিনি।
তুমি যা করেছো তা অন্যায় নয়। তুমি রাজবংশের রাজপুত্র হয়েও একজন অচেনা গরিব ঘরের মেয়েকে ধরে এনেছো।
রাজকীয় নিয়মের তোয়াক্কা না করেই তাকে নিজের কক্ষে রেখেছ, এটা কি তোমার কাছে অন্যায় নয় সূর্য?
আমি কাউকে অপমান করিনি মহারাজ, আমি শুধু তাকে ভালোবেসেছি আর আমি তাকেই বিয়ে করতে চাই।
ভালোবাসা? রাজপুত্রের জীবনে ভালোবাসা নয়, দায়িত্ব বড় কথা সূর্য। তোমার ভালো লাগা বা না লাগা দিয়ে একটা রাজ্য চলবে না।
কিন্তু মহারাজ, রাজ্যের ভালো মন্দ দেখার আগে আমি নিজের ভালো মন্দই দেখব। আশা করছি আপনারা এই বিষয়ে আর কোনো কথা বলবেন না আমার সাথে।
তোমার ভালো লাগা না লাগা দিয়ে একটা রাজ্য চলবে না সূর্য। তোমার কথা কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছে। তুমি জানো না তুমি কার সামনে দাঁড়িয়ে কথা বলছো।
আমি কিছুই ভুলে যাইনি মহারাজ, অতীত এবং বর্তমান সবকিছুই আমার জানা আছে এবং সময় এলে সে সবকিছুই আমি প্রকাশ্যে আনব।
তোমার এতটা অধপতন ঘটল কিভাবে সূর্য? তুমি আমার সামনে দাঁড়িয়ে আমাকে ভয় দেখাচ্ছ?
আমি আপনাকে ভয় দেখাইনি মহারাজ, আমি কেবল আপনাকে সত্যটা মনে করিয়ে দিয়েছি।
তুমি এখন আসতে পারো সূর্য, আমি তোমার বিষয়টা পরে দেখছি।
জি মহারাজ। অনেক হয়েছে, আর না। এবার যা করার আমাকে খুব তাড়াতাড়ি করতে হবে। তোকে বিয়ে না করা পর্যন্ত আমার শান্তি নেই।
রাজকুমার, দয়া করে এবার আমায় ছেড়ে দিন, আমার ওপর এমন অন্যায় করবেন না।
কিন্তু তোকে যে আমার লাগবেই কিরণ, তুই আমাকে চাইলি কি চাইলি না সেটা দেখার সময় যে এখন আমার হাতে নেই। আজ এই মুহূর্তেই আমাদের বিয়ে হবে। <laughs>
না, এটা কিছুতেই হতে পারে না। বাবা, বাবা তুমি কোথায়? আমাকে এই শয়তানের হাত থেকে রক্ষা করো। বিধাতা, তুমি আমাকে বাঁচাও।
তোকে কেউ বাঁচাবে না কিরণ, তুই আজ আমার হবি, আমার। <laughs>
খবরদার, খবরদার বলছি, তুমি আমার বোনের দিকে এক পাও এগোবে না রাজকুমার।
বোন? তুমি আমার বোন? কিন্তু দুদিন আগেও তো তুমি আমাকে মারতে এসেছিলে সর্বরী। তাহলে আজ আজ তুমি আমাকে বোন বলছো কি করে?
আমি তোমাকে সবকিছু পরে বুঝিয়ে বলছি কিরণ, কিন্তু এতটুকু জেনে রাখো, তুমি আমার বোন, আর আমি বেঁচে থাকতে আমার বোনের ক্ষতি এই রাজকুমার তো দূর, কেউই করতে পারবে না।
এই তুই আবার কে রে? কোত্থেকে এলি? সরে যা আমার সামনে থেকে। বেশি বাড়াবাড়ি করলে তোকেও কিন্তু আটকে রাখবো।
তাই বুঝি? তুই আমাকে আটকাবি? পারলে আমাকে আটকে দেখা। দাঁড়া, আজ তোকে আমি আটকে রাখছি।
অবোঝ নারী, তোর এত ক্ষমতা যে তুই এই সূর্যকে আটকে দিবি? <laughs>
বন্ধুরা, কি হবে এরপর? শর্বরী কি পারবে সূর্যকে আটকে রাখতে, নাকি তার আগেই সূর্য কিরণ ও শর্বরীর ক্ষতি করবে? এ সব কিছু জানবো আমরা পরের পর্বে। পরবর্তী পর্বটি সবার আগে পেতে চ্যানেলটি এখনই Subscribe করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।